আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেকদিন পরে ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, এটা দেশের লাস্ট ভিডিও। তো প্রথম মাছের ভিডিওটা দেখতে পেলেন, এটা আমার হাজব্যান্ড করেছিল। তখন আমি কুমিল্লায় ছিলাম না, আমি ছিলাম ঢাকায় বাবার বাসায়। তো মাছগুলো আসলে আমাদের জন্যই নেওয়া হচ্ছিল কেটে, আর কোনো তেমন ভিডিও করা হয়নি। এগুলো প্লেনের মধ্যে হচ্ছে একটু স্পেস পেয়েছে সামনে সিট পড়াতে, মানে আমরা বড়রাই বিরক্ত হয়ে যাই সিটে এত ঘন্টা বসে থাকতে, আর ছোটো বাচ্চারা তো বিরক্ত করবে। তো একটু জায়গা পেয়েছে, খুব খুশি। তো আসলে সবাই কেমন আছেন জিজ্ঞেস করলাম না, কারণ বাংলাদেশে আবারও পরিস্থিতি অন্যরকমভাবে খারাপ, বন্যায় ভয়াবহ অবস্থা মানুষের। তাই জিজ্ঞেস করলাম না যে কেমন আছেন, আর আমরাও কি বলবো ভালো আছি কি না। দেশে কিছু হলে তো এখানেও আমরা ভালো থাকি না, টেনশনের মধ্যেই থাকি। যদিও আলহামদুলিল্লাহ শ্বশুরবাড়ি বাবার বাসায় সবাই আছে নিরাপদে, ভালোই। তো বন্যা কবলিত মানুষদের জন্য আমরা অবশ্যই যে যতটুকু পারবো হেল্প করব, যে যেখান থেকেই পাই না কেন। আর দোয়া তো অবশ্যই করি সবাই সেফ থাকুন আপনারা। জানি কত অনেক ক্ষয়ক্ষতি হয়েছে অনেকের, অনেক কিছুতে অনেক মৃত্যু হয়েছে, অনেককে হয়তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আসলে একের পর এক ঘটনা বাংলাদেশে ঘটেই যাচ্ছে। তো আল্লাহর কাছে এটাই চাই যেন বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ সবাই সেফ থাকুক। তারপর সবাই নিজেরা নিজেদের মতো করে সাবধানে থাকবেন যেখানেই থাকুন না কেন। বিশেষ করে ছোট ছোট বাচ্চাগুলোর জন্য বেশি খারাপ লাগছে। তো আলহামদুলিল্লাহ যে যে যেখান থেকে পারছেন অনেক সাহায্য করছে সবাইকে সবার মতো করে। এটাই আসলে আমাদের দেশ, এটাই আমাদের দেশের মানুষ অনেক আন্তরিক, সব কিছুতেই সবাই এগিয়ে আসে। এইভাবে যেন আমরা সুন্দরভাবে থাকতে পারি সবাই, সবাইকে সাহায্য সহযোগিতা করে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। তো আমার বড় মেয়েটা হচ্ছে প্লেনে বসে ম্যাপ দেখছে কোথায় আছি, প্লেনটা কীভাবে মুভ করছে। তো এমনি তো একটু ম্যাপ দেখে সব সময়, বাবার মোবাইল পেলে আরও বের করে খুঁজে যে আমরা কোথায় লন্ডনে আছি, তারপর বাংলাদেশে ঢাকা কোথায়, কুমিল্লা কোথায়, এগুলা বের করবে। তো প্লেনে উঠে তো আমরা বসেছি, এটা হচ্ছে এখন রানওয়েতে যখন উপরে উঠবে, তো সেটা একটু ভিডিও করলাম। তো আসলে বাংলাদেশে যেতে ইদানিং খুবই মন চাচ্ছে, কিন্তু আসছি যে বেশি দিনও হয়নি, মানে কয়েক মাস হয়ে গেছে, তিন মাস হবে। তো এত তাড়াতাড়ি আসলে আবারও বা কীভাবে যাব, এখন দেশের পরিস্থিতিও ভালো না, তাছাড়া বাচ্চাদের স্কুল খোলার সময় হয়ে গেছে। তো কি বলে আসলে প্রবাস জীবন হুট করে বললেই চলে যাওয়া যায় না নিজের দেশে। তো এখন প্লেনটা উঠে যাচ্ছে উপরের দিকে।
তো আর কি বলবো, সবাই সবার দিক থেকে মন খারাপ করে থাকে, এই দেশ থেকেও মন খারাপ করে থাকে, আমরাও মন খারাপ করে থাকি এখানে। আসলে সবাইকেই মিস করি। দেশে তো যাই খুব সুন্দর হাসি খুশিতে, কিন্তু আসার সময় আর ভালো লাগে না। তো প্লেনের খাবারগুলো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। অনেক কিছু দিয়ে থাকে কিন্তু খেতে পারি না, মানে কেমন যেন ভরা পেট মনে হয়, তখন আর খেতে ইচ্ছা করে না, খাওয়াও যায় না তেমন আসলে। তো বাংলাদেশ থেকে আমি যা কিছু নিয়ে এসেছি অল্প একটু আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে মাছ মাংসগুলোই দেখা গেছে, আর কিছু সবজি এনেছিলাম, এগুলো আর ভিডিও করা হয়নি, যেহেতু টায়ার্ড ছিলাম। আসার সাথে সাথেই শুধু ফ্রোজেন জিনিসগুলো নামিয়ে আবার ফ্রিজ করে রেখেছি। এগুলো হচ্ছে সব শ্বশুরবাড়ির পুকুরের মাছ, আর আমি কিছু ঢাকা থেকে নিয়ে এসেছিলাম, আর তাছাড়া কিছু মাংস ছিল। এই তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা চলে আসবো আরেকদিন আর একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।